নগদ ৫ লক্ষ টাকার পনের দাবি মেটাতে না পারায় স্ত্রীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার ইসলামপুর গ্রামে। মৃত গৃহবধূর নাম ফতেমা খাতুন। মঙ্গলবার রাতে ঘর থেকেই ফতেমার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ইতিমধ্যেই স্বামী ইজাজ আহমেদকে আটক করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এক বছর আগে রঘুনাথগঞ্জ থানার তেঘরি হাজিপাড়া গ্রামের বাসিন্দা ফতেমা খাতুনের সঙ্গে বিয়ে হয়েছিল ইসলামপুর গ্রামের বাসিন্দা পেশায় মুহুরি ইজাজ আহমেদের। বিয়ের সময় ইজাজের দাবি মতো নগদ টাকা, গাড়ি, সোনার গয়না, আসবাবপত্র দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও পণের দাবি মেটেনি। বাপের বাড়ি থেকে টাকা, জিনিসপত্র আনবার জন্য চাপ দিত স্বামী। না আনায় ফতেমার ওপর চলত শারীরিক ও মানসিক অত্যাচার। বর্তমানে নগদ ৫ লক্ষ টাকা এবং শ্বশুরের সমস্ত জমি জায়গা নিজের নামে করে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল ইজাজ, কিন্তু ফতেমা রাজি না হওয়ায় তাকে মারধর করে শ্বাসরোধ করে খুন করে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। আত্মহত্যার খবর পেয়ে ছুটে আসে ফতেমার বাপের বাড়ির লোকেরা। শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলেও অভিযোগ।
মেয়ের বিয়ে হয় 1 বছর 5 দিন হলো।
আচ্ছা।
5 দিনের মধ্যে আমার মেয়ে 5 দিনও শান্তিতে বাস করতে পায়নি। স্বামীর অত্যাচার, বিহেনের অত্যাচার, মানে শাশুড়ির আর দুটা দেওরের চরম অত্যাচার। হামেশাই মেয়ের কত সহ্য করবে? আমার মেয়েকে আমি বলেছি, তোকে আর পাঠাবো না, তুই আমাকে বেটা তুই এক ধার করে লেগেছে। আব্বা, আর এক ঘর তো আমাকে বিয়ে দিতে হবে, তো আমি সহ্য করি, যতদূর পারি চলি। তবুও আমার মেয়ে শহরকে কালকে লেনদেন খালি এই মালা দাও, এই দুল দাও, টাকা নিয়ে এসো, 2 লাখ নিয়ে এসো, 5 লাখ নিয়ে এসো, টাকার উপর টাকা, বুঝেছেন? চাপের উপর চাপ, এত অত্যাচার, বুঝেছেন? আমার মেয়েকে দেখছি এসে ট্যাঙে দিয়েছে, তো টাঙা স্যার, তোমাকে তো ব্লাড ফ্লাড মুখের ফ্র্যাকচার করে দিয়েছে স্যার।
মঙ্গলবার রাতে ঘর থেকেই ফতেমার মৃতদেহ পুলিশ উদ্ধার করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ইতিমধ্যেই স্বামী ইজাজ আহমেদকে আটক করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার।
ফোন করে বললো যে মেয়ে নাই। সকালে আমার সাথে কথা হয়েছে। তাছাড়া আমার আদার্সে ফোন আমার সকাল 7টার সময় ফোন করেছিলাম, 8টার সময়।
মেয়ে?
মেয়ে।
দেখি বলছে?
ও মেয়ে বলছে, ভালো আছি মা। দুটা কথা বলে মেয়ে রেখে দিল। আর আমি ফোন করিনি। ফোন করলে বলতো যে সামনে ফোন করতে হবে। আমার মেয়েকে আমি ফোন করি না, জামাই অফিসের, ওই লেগে আমি ফোন করি না। আমিও ফোন করিনি। আমাকে কে জানি, মহুরিলের কাজ করে।
অফিসার বলতে কিসের? আচ্ছা।
সব সময় টাকা নিয়ে এসো, 2 লাখ নিয়ে এসো, 5 লাখ নিয়ে এসো, এই গহনা নিয়ে এসো, আমার কাছ থেকে জমি লেখে নিয়ে এসো। শাশুড়ি, দেওর, স্বামী, দুটা দেওর, শাশুড়ি আর যা, সব সময় অত্যাচার। খেতে বসলে ঠোকনা দিবে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.